আসসালামু আলাইকুম। এই যে আমার এই পেয়ারা, ছোট একটা পেয়ারা গাছে ফুল আসছে। এই যে দেখেন, এই পাশে আছে, আরও আছে এই পাশে। ছোট একটা পটের ভিতরে আছে, এর জন্য এটাকে আমি এখন বড় ড্রামে লাগিয়ে দেবো। এই ছোটটা তো এটাতে হবে না পেয়ারা, ফুল আসলেও এটাতে ঝরে পড়ে যাবে। এই জায়গাটা লাগাবো, মাটিটা উঠায় নিচ্ছি। মাটিটাকে সরাই নিয়ে এর ভিতরে লাগাবো। মাটিতে পোকামাকড় থাকে। এই গাছটা আমার বোন দিয়েছে, আমার বোন, আমার এই গাছটা ছিল। এই যে এভাবে উঠায় নিব, আর একটু মাটি উঠাতে হবে। এটা হলো থাই পেয়ারা। এই পেয়ারাটা আমার গাছটা মারা গিয়েছে, আমার বোন কলম করেছে, গুটি কলম করে আমাকে গিফট করেছে। বিসমিল্লাহ করে বসাচ্ছি। গাছ, যে মাটিটা এভাবে দেওয়া হয়ে গেছে, এখন গাছটা পানি দিয়ে দেবো। এখন ফলগুলি সুন্দর টিকে যাবে। এখন।